হচ্ছে যে এটা আমরা যেটা শিখেছি যে ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন। প্রথম হচ্ছে আল্লাহ ধৈর্য ধারণের কথা বলেছে। আমার নেত্রী তার বাড়ি থেকে তারা জোর করে তাড়িয়ে দিয়েছে, আমরা ধৈর্য ধারণ করেছি। আমার বাড়িতে আগুন সংযোগ করেছে, গুলি করেছে, আমরা ধৈর্য ধারণ করেছি। তো এটা আল্লাহর নিশ্চয়ই এখানে আল্লাহর ইনস্ট্রাকশনের বাইরে কিছু হয় নাই। আর আজকে যে বা যারা জ্বালিয়েছে নিশ্চয়ই যেটা ইলিয়াস আলী চৌধুরী আলম বা এই ধরনের গুম ফ্যামিলি যারা আজকে 3000 কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, নিশ্চয়ই তারা এইটা একটা অ্যাঙ্গার থেকে তারা করতে পারে, এটার আমি বিরোধিতা করি না। আমি মনে করি তারা যদি তবে বাংলাদেশে আইনের শাসন এস্টাবলিশ না হওয়া পর্যন্ত এই ধরনের বিদ্রোহ কন্টিনিউয়াসলি থাকবে। গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা না আসলে এটা অব্যাহত থাকবে। প্রথম হচ্ছে আমি একজন দলের একটা, হ্যাঁ, শেখ হাসিনা যে কাজ করেছে এটা খুব খারাপ করেছে, ইন্ডিয়াতে গিয়েছে, বাট যারা ট্রুলি দেশকে সার্ভ করতে চায় ডেমোক্রেসির স্বার্থে, আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল সহজে ব্যান করা আমার মনে হয় না উচিত।